মাগরিবের নামাজের পরে হাসবুল আল্লাহ নিয়ামাল ওয়াকিল এই দোয়াটা যদি তেত্রিশ বার করে পাঠ করতে পারে আল্লাহ নগদে তাকে চারটা পুরস্কার দান করে দেয় যেরকম সুবহান আল্লাহ এবং এই পুরস্কার গুলো আপনি নিজের চোখে দেখতে পারবেন যে হাসবুল আল্লাহ নিয়ামাল ওয়াকিল এই দোয়াটা পাঠ করার কারণে আল্লাহ পাক আপনাকে কি কি বেনিফিট দান করেছে এক নম্বরে আল্লাহ পাক আপনার দুশ্চিন্তা আপনার টেনশন আল্লাহ পাক দূর করে দিবে আপনি যতবার বড় দুশ্চিন্তে থাকেন না কেন আপনার টেনশন আপনাকে একদম শেষ করে দিচ্ছে আপনি যদি হাসবুন আল্লাহিল মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট আল্লাহ আমার জন্য অভিভাবক হিসেবে যথেষ্ট আপনি যদি দোয়া করতে পারেন আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহ পাক তার টেনশন তার দুশ্চিন্তা একেবারে দূর করে দেই এটা হলো প্রথম নম্বর বেনিফিট দ্বিতীয় নাম্বার বেনিফিট হলো যে এই এই দোয়াটা যদি কোনো ব্যক্তি নিয়মিত পাঠ করতে পারে রাসুল সাল্লাহ আলী বলেন যে আল্লাহ রাবুল আলমী তার বিপদ আপদ বালা মুসিবত আল্লাহাক দূর করে দেয় এটা আল্লাহাক নিজেই তার জন্য সাহায্যকারী হয়ে যায় বিপদ আপদ বালা মুসিবত তার সামনে আর কিচ্ছু রাখে না আপনি যত হাসবুল আল্লাহ নিয়ামাল ওয়াকিল পাঠ করবেন তত আল্লাহাক আপনার সামনে থেকে বিপদ বালা মুসিবত দূর করে দিবে এটা হলো দুই নম্বর তিন নম্বরে নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলছেন যে ব্যক্তি হাসবুল আল্লাহ নিয়ামাল ওয়াকিল বেশি বেশি পাঠ করবে আল্লাহ রাবুল আলমিন সে যদি কারোর দ্বারা জুলুম শিকার হয়ে থাকে সে মাজরুম তার উপরে কেউ জুলুম করেছে তার উপরে কেউ কষ্ট দিয়েছে তাকে এই কষ্টটা সে পেয়ে আল্লাহ করেছে আল্লাহ নিজের অবস্থানটা দাঁড় করা আল্লাহ যদি আপনার পক্ষে দাঁড়ায় যায় আপনার কিছু লাগে আল্লাহ যদি আপনার জন্য সাহায্যকারী হয়ে যায় কিছু লাগে আপনাকে কোন জালিম আপনার উপর জুলুম করছে আপনি হয়তো বা সেই জালিমের কাছে আপনি কিচ্ছু না একেবারে তুচ্ছ কিন্তু আল্লাহ তো তার থেকে অনেক বেশি শক্তিশালী আল্লাহ ফাক বলে যে আমি তখন ওই মাজলুমের পক্ষে দাঁড়া যাই ওই জালিমের বিপক্ষে দাঁড়া যাই আমি আল্লাহ আমার নিজের মতো করে আমি তখন বিচারটা শুরু করে দেই যেরকম শুভ আমার এই জন্য যদি কেউ আপনার উপর জুলুম করে আপনি হতাশা হবেন না আপনি কষ্ট পাবেন না আপনি আসমানের দিকে মুখটা উচা করে বলবেন হাসবুন আল্লাহ নিয়ামাল ওয়াকিল নিয়ামাল মাওলা ও নিয়ামান নাসির আপনি এই দোয়াটুকু শুধু পাঠ করবেন দেখবেন যে আল্লাহ পাক আপনার সব হতাশা সব দুশ্চিন্তা সব টেনশন আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই আল্লাহ পাক আপনার দূর করে দিয়েছে জোরেগণ সুবহানাল্লাহ এবং চার নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তাকে আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতের কল্যাণগুলো আল্লাহ পাক তাকে দান করে দেয় দুনিয়াতে যত কল্যাণ যত খারাপি আছে এগুলো দূর করে দেয় কল্যাণগুলো আল্লাহ পাক দান করে দেয় আবার আখিরাতের যত কল্যাণ লাগবে আপনার সব কল্যাণগুলো আল্লাহ পাক আপনাকে দান করে দিবে আল্লাপাক আমাদের সবাইকে এই চারটি ফজিলত গুলো পাওয়ার আশায় হলেও আল্লাপাক আমাদের সবাইকে এই এটা পরে বার বার অনেক যদি এগারো পড়তে চাই সমস্যা নেই কিন্তু তেত্রিশ বার পড়তে পারলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায় আপনার অধিকাংশ তেত্রিশের অধিক পড়লেও কোন সমস্যা নেই এক কথায় যে ব্যক্তি হাসবুন আল্লাহনী আমাল অকিল বেশি বেশি পাঠ করবে আল্লাহ পাক তাকেই এই ফজিলত গুলো দান করবে যেন